ওই এইখানে এসো, এইখানে, এইখানে এসো আমার কাছে। কি হয়েছে কুটু? এই যে, এই যে শোনো না আমার কাছে। কি হয়েছে? কি কি হয়েছে গো? একটু বিঙ্গো দাদাকে কি দিয়েছি আমি? বিকু দিয়েছি, বিকু। তোমার কি হচ্ছে? তুমি বিকু খাবে? তুমি বিকু খাবে? কি গো, তুমি বিকু খাবে? হ্যাঁ বলো, বিকু খাবে? বিকু খাবে কি বলো? কি কি হয়েছে?
কি হয়েছে গো?
কি হয়েছে কি? একটু বিকু দিয়েছি হাতে, দেখো বিকুর গন্ধ আছে। এই দেখো, এদিকে এসো, এই যে এসো এসো। কি হয়েছে বলো, কি হয়েছে? কি কি ও তুমি বিকু খাবে? খাবে কেন? একটু দিয়েছি তো কি হয়েছে তাতে? রাগ হচ্ছে নাকি? দেখো গন্ধ শোকো, এদিকে শোনো, এদিকে শোনো, কি আছে? তুমি খাবে একটা বিকু? কি হলো, খাবে? আর বিঙ্গো দাদাকে বিস্কুট খাইয়েছি বলে ওর রাগ হয়েছে, তাই তো? তাহলে আবার যাই আমি বিঙ্গো দাদাকে বিস্কুট খাওয়াতে যাই, এই যাচ্ছি, এসো এসো এসো, যাচ্ছি কিন্তু, আসো। এসো। যাবে? আর যাবে না? তুমি আর যাবে না? এসো এসো বলছি তো, এসো। চলো আর একটা খাইয়ে আসি। যাবে? যাবে? কি হলো, যাবে না? তাহলে আমি যাই।
হয়ে যাচ্ছে।
চলো চলো, বিঙ্গো দাদাকে বিস্কুট খাওয়াতে যাবো, চলো।
এসো এসো, এই যে যাচ্ছি। কই গুটু? বিঙ্গো, বিঙ্গো দাদা কই? বিঙ্গো, আয় বিঙ্গো আয়। আসছে না? আয় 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 আয়। দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে তো বিঙ্গো দাদা। ওই দেখ বিঙ্গো দাদা আসেনি, ওই দেখ সাদা বল্টু দাদা এসেছে। এই দেখ ওই তো বিঙ্গো দাদা এসে গেছে। এই বিঙ্গো, বিস্কুট খাবি? এদিকে দেখো, কোথায় আছে তিনজনে। বিঙ্গো দাদা এসেছে, ওই যে একটু দেখো। হ্যাঁ হ্যাঁ দেবো তো, রাগ করে না, একটু দি। দেখছে, দেখো ওকে দেখছে। এই যে খাক, ওরা খাক, ওরা খাক, ওরা খাক। কেন তুমি খাবে? চলো এবার, ঠিক আছে, এবার চলো তুমি। হ্যাঁ চলো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো এবার তুমি খাবে, চলো। হ্যাঁ চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। চলো এসো, চলো এসো। তোমার খাবার কোথায়? খাবার কই? এটা কার খাবার? এটা কে খায়? কে খায়? এসো এসো, এ নাও এ নাও, এসো। না কেন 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 কেন, যাও যাও, খাও, নাও, খাও খাও। এবার মাথা ঠান্ডা হলো। ওকে বারবার দিচ্ছি, ওকে দেওয়া হচ্ছে না, বুঝতে পারছে না ও ব্যাপারটা কি হচ্ছে।